Hello everyone, good morning. আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন কোথায় যাচ্ছি, গুঞ্জাকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো গুঞ্জার কিন্তু আজকেই হচ্ছে শেষ দিন স্কুলে। তো গুঞ্জাকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে দেখছি পাড়ার কাকু, মানে যার কাছে আমি মাছ নিই, আমাদের পাশের বাড়ির কাকু মাছের ব্যবসা করে, তোমাদের আগের ভিডিওতেও বলেছি আমি। তো ওনার কাছে একটু মাছ নিয়ে নিলাম। তো ছোট্ট ছোট্ট চারা পোন বাটা মাছ ছিল আর ছিল ফাঙাস মাছ। তো আমি ফাঙাস মাছটাই নিয়ে নিলাম, যেহেতু আমি খেতে ভালোবাসি ওই জন্য। বাটা মাছ, পোনা মাছ এগুলো প্রায় খাওয়া হয়, অনেক দিন ফাঙাস মাছ খায় না, তো ওগুলো নিয়ে নিলাম। তারপর যেসব জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম না, বৃষ্টি হচ্ছিলো বলে ছাদে আর মেলতে পারিনি, এখান ওখান করে যেখানে পেরেছি, দেখো এই যে একটু বেরিয়ে আছে পাইপ, সেখানেও মেলে দিয়েছিলাম। কি করবো, জায়গা ছিল না মেলার, তার জন্য। তারপর এই যে রোদ্দুর উঠেছে হালকা হালকা, খুব একটা কিন্তু রোদ্দুর ওঠেনি, মেঘাচ্ছন্ন ভাব, তবুও যেটুকু রোদ আছে আমি তার মধ্যে এনে কিন্তু জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। না মেললে না শুকোতে চাইবে না, তো সেই জন্য কিন্তু আমি একটু মেলে দিয়েছি। তারপর আমি দেখো কত জামা কাপড় কেচেছিলাম, তাও তো সম্পূর্ণ জামা কাপড়গুলো এনে মেলিনি গো, তাহলে তো আরও কত কত দেখবে। আর দেখো ছাদে এসে দেখছি আমার কাছে একটা ফুল ফুটেছে, কি ভালোই না লাগলো ফুলগুলো দেখতে। তারপর গুঞ্জাকে আবার চলে গেলাম লাইভ টাইপ সেরে নিয়ে স্কুলে আনতে। তো যারা ছোটো ক্লাসে মানে নিচু ক্লাসে গুঞ্জার থেকে, তাদের কিন্তু অলরেডি ছুটি হয়ে গেছে। তারপর গুঞ্জাকেও নিয়ে চলে এসেছি। আর এই যে কালকে লিচু এনেছিল, আম এনেছিল, তোমাদের দেখাতে পাইনি, কিছুটা খেয়েছে গুঞ্জা লিচু, আর এই চারটে মতো রেখে দিয়েছে। আর এই যে ফাঙাস মাছ নিয়েছিলাম, এখন এবার মাছটাকে আমি একটু কেটে নেবো। আমার তো খেতে কি ভালো যে লাগে কি বলবো। কারা কারা ভালোবাসো ফাঙাস মাছ অবশ্যই বলবো, অনেকে ভালোবাসো না আমি জানি। তারপর দেখো মাছগুলো রান্না বান্না করতে লেগেছি, কেটে বেছে নিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখো সর্ষে দিয়ে, পটল দিয়ে, জিরি জিরি করে আলু দিয়ে একটু ঝাল মতো করবো, যাতে তরকারির মতো তরকারিও হয়ে যায়, ভাতের সাথে খাওয়াও হয় আর কি। তারপরে এই যে কালকে বিছানা চাদর কাচা আজকে পারলাম, শুকোলো আজকে। তারপর এই যে সন্ধেবেলায় একটু বাইরে বেরিয়েছিলাম, সন্ধেবেলায় মেঘাচ্ছন্ন আকাশ, মেঘ লাগলো, ভাবলাম বোধহয় আজকে আর যাওয়া হবে না, কিন্তু যা গুঞ্জার তো মাথা খারাপ করে দিচ্ছে, না চলো না চলো, গুঞ্জার একটা জুতো কিনতে হবে। আর গুঞ্জার জুতোটা যেহেতু ছিঁড়ে গেছিলো বেলটা, ওই জন্য মুচির কাছে গেলাম, জুতোটা একটু সারাইতে দিলাম। আর এদিকে চলে এসেছি আর একটা জুতোর দোকানে। তো এখন আমি গুঞ্জার জন্য একটু জুতো কিনে নেবো, মানে বাড়িতে পরবে প্লাস স্কুলে যাবে এরকম ধরনের জুতো। ওকে বেল দেওয়া জুতো পরে পাঠায়। তো স্কুলের স্টুডেন্টগুলো না এমনভাবে বাইরে বেরোনোর সময় হুটোপুটি করে যে ও জুতো পরার টাইম পায় না, বেল লাগানোর টাইম পায় না। সেই জন্য মা বললো কি ওকে একটু হাওয়াই জুতো কিনে দাও, ওই যে হাওয়াই চপ্পল, সেই জন্য কিনতে আসলাম। গুঞ্জা দেখছে, পছন্দ করছে, এটা নেবে না, একটু কার্টুন নেবে না, অন্যরকম ছবি দেওয়া নেবে, কিন্তু ও যাই হোক পেলো না, অবশেষে এই কালার এই জুতোটাই নিয়ে নিল। আর গুঞ্জা এসে দেখো দাদার বাড়িতে এসে এদিক আর ওদিক করছে, জুতোটা পরে দেখার আর শেষ হচ্ছে না, আর ওদেরকে দেখানোর শেষ হচ্ছে না, মানে এত খুশি হয়েছে জুতো পেরে। বাচ্চা হলে যা হয়, আমরাও এরকম করতাম ছোট্টবেলায়, যখন নতুন কোনো জিনিস পেতাম না তখন বারবার বারবার সেটাকে পরে পরে দেখতাম, এত ভালো লাগতো বলে। তারপর চলে এসেছি একটু কসমেটিক্সের দোকানে, যে দোকানে আমি আসি সব সময়, তোমরা দেখেছো।
হ্যাঁ, তো এখন এই যে ক্লিপ নেব, তো আমাকে আবার সেই ক্লিপের সম্ভার নামিয়ে দিয়েছে। তো যে ক্লিপগুলো আগের বারে নিয়ে গেছিলাম না, ওই ক্লিপগুলো খোঁজ করছিলাম কিন্তু পেলাম না, কি করবো অগত্যা। এই ক্লিপটা ওই মধ্যে একটু সুন্দর লাগলো, ভালো লাগলো, আর চুলটাও না অনেকটা ধরবে, সেই জন্য কিন্তু আমি এই ক্লিপগুলো নিলাম। দেখো কালারগুলো বেশ ভালোই ছিল। তো আমি এর মধ্যে থেকে তিনটে কালার নিয়ে নিয়েছি। আর গুঞ্জা দেখো বাড়ি ফেরার পথে জুতো বলছে আমি পরে বাড়ি যাব, ও আর যে জুতোটা পরে গেছে ওটা পরে আর আসবে না। তো যাই হোক ওটা পরে আসলো। আর আমি নামিয়ে মুচির কাছে গুঞ্জার বাপিই গেল জুতোটা আনতে, আমি টোটো থেকেই ভিডিওটা করে নিলাম। তারপর দেখো গুঞ্জা বললো মা ক্লিপগুলো তো দেখাওনি, একটু দেখিয়ে দাও। ওই জন্য দেখিয়ে দিলাম কোন কালার তিনটে নিয়েছি আমার জন্য, আমার ছোটো বোনের জন্য আর আমার মায়ের জন্য। তারপর রাস্তাঘাট দেখো একদম শুনশান, এখন বাজছে প্রায় নটা পনেরো। তারপর বাড়ি এসে রুটি করছি, রুটি না আজকে পরোটা বানাচ্ছি, যেহেতু নিরামিষ আছে একটা দিন সপ্তাহে আমরা পরোটা বানাই, তো আজকে ঘি দিয়ে পরোটা বানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এটুকু, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো।